নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, DA মামলা। হাজার হাজার সরকারি কর্মচারী দীর্ঘদিনের দাবি কেন্দ্রীয় হারে DA, কিন্তু কেন এই মামলা বারবার পিছিয়ে যাচ্ছে, এর পিছনে আসল কারণ কি? তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তাহলে চলুন শুরু থেকে শেষ পর্যন্ত বিষয়টা বিশ্লেষণ করি। সাম্প্রতিক অবস্থা। সম্প্রতি DA মামলাটা Suprime Court এর তালিকায় ছিল বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চে। এমনকি এটাকে রাখা হয়েছিল টপ অফ the list, মানে দিনের শুরুতেই মামলাটা শোনার কথা ছিল। কিন্তু রাজ্যের আইনজীবী কপিল সিব্বল আদালতকে জানান, আজকের কম্বিনেশনে এই মামলায় শুনানি সম্ভব নয়। ফলে আবারও মামলাটা পিছিয়ে গেল। রাজ্যের পক্ষ থেকে বলা হলো দশই সেপ্টেম্বরের পর শুনানি হোক। Suprime Court সেই আর্জি মঞ্জুর করলেও এখনও নির্দিষ্ট তারিখ দেয়নি। কর্মচারীরা হতাশ, কারণ প্রতিবার তারা আশা করেন চূড়ান্ত রায় আসবে, কিন্তু শেষ মুহূর্তে পিছিয়ে যাচ্ছে। মামলার ইতিহাস ও পটভূমি। এখন প্রশ্ন হচ্ছে, এই মামলা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ DA বা ডিয়ারনেস অ্যালাউন্স হলো সরকারি কর্মচারীদের জন্য মুদ্রাস্ফীতি মোকাবিলা সুরক্ষা। কেন্দ্রীয় কর্মচারীরা নিয়মিত হারে DA পান, কিন্তু পশ্চিমবঙ্গের কর্মচারীরা বছরের পর বছর ধরে বঞ্চিত। এই জন্যই আন্দোলন শুরু হয়, মিছিল, ধর্ণা, এমনকি অনশন। দু হাজার তেইশ সালে হাইকোর্ট জানায় DA কর্মচারীদের সাংবিধানিক অধিকার, কিন্তু রাজ্য সরকার সেই রায় মানেনি, আর সেই রায়কে চ্যালেঞ্জ করে Suprime Court এ যায়। আর তখন থেকেই মামলা ক্রমশ জটিল হচ্ছে এবং লম্বা হচ্ছে। কেন মামলাটি বারবার পিছোচ্ছে? এখন আসল প্রশ্ন, কেন বারবার পিছোচ্ছে? কয়েকটা বড় কারণ আছে। এক, আইনি জটিলতা। DA মামলাটি শুধু বেতন সংক্রান্ত নয়, বরং সাংবিধানিক প্রশ্ন ছুঁয়ে যাচ্ছে। আদালতকে দেখতে হচ্ছে কর্মচারীদের এই অধিকারকে কি মৌলিক অধিকার হিসেবে ধরা যায়। বেঞ্চের সমস্যা। অনেক সময় নির্দিষ্ট বেঞ্চের কম্বিনেশন না থাকলে শুনানি হয় না। বিচারপতি পরিবর্তন বা অন্যান্য গুরুত্বপূর্ণ মামলার কারণে তালিকাভুক্ত মামলা পিছিয়ে যায়। রাজ্যের কৌশল। অনেকের মধ্যে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে সময় নিচ্ছে, কারণ যদি রায় কর্মচারীদের পক্ষে যায় তবে রাজ্যের উপর পড়বে কয়েক হাজার কোটি টাকার বাড়তি চাপ। অন্যান্য কেন্দ্রীয় মামলার অগ্রাধিকার। একই সময় Suprime Court এ আরও গুরুত্বপূর্ণ সাংবিধানিক মামলা চলায় DA মামলা দ্বিতীয় সারিতে চলে যায়। পাঁচ, আইনজীবীদের ব্যস্ততা।
কপিল সিব্বল বা অন্যান্য সিনিয়র আইনজীবীরা একাধিক বড় বড় মামলায় ব্যস্ত থাকেন, ফলে নির্দিষ্ট দিনে তারা উপস্থিত থাকতে পারেন না। তাই প্রতিবার কর্মচারীরা আশায় থাকেন, কিন্তু শেষ মুহূর্তে শুনানি পিছিয়ে যায়। কর্মচারীদের প্রতিক্রিয়া। যৌথ সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেছেন, আমাদের মামলাও পার্ট থার্ড ম্যাটার, একদিনের শুনানিতেই সমাধান সম্ভব, কিন্তু প্রতিবার পিছিয়ে যাচ্ছে। আন্দোলনকারীরা বলেছেন, প্রতিবারই নতুন অজুহাত দেখিয়ে মামলাটা পিছিয়ে দেওয়া হচ্ছে। আমরা শুধু প্রতিশ্রুতি শুনছি, কিন্তু রায় পাচ্ছি না। অনেক অনেক কর্মচারীর মতে, রাজ্য হয়তো ইচ্ছাকৃতভাবে সময় নিচ্ছে, যাতে বিষয়টা আরও লম্বা হয়। অনেকে মনে করছেন রাজনীতি আর টালবাহানায় তাদের ন্যায্য প্রাপ্য আটকে দেওয়া হচ্ছে। অন্যদিকে কিছু বিশেষজ্ঞ বলছেন, মামলাটা সাংবিধানিক বিষয় ছুঁয়ে যাচ্ছে, তাই Suprime Court ও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিচ্ছে। সরকারি কর্মীদের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়ছে। পুজোর আগে রায় হলে কর্মচারীরা কিছুটা স্বস্তি পাবেন, কিন্তু পিছলে অসন্তোষ আরও বাড়বে। ভবিষ্যৎ সম্ভাবনা। এখন সামনে কি হতে পারে? Suprime Court দশই সেপ্টেম্বরের পর মামলাটা তুলতে রাজি হয়েছে। বিশেষজ্ঞদের একবার শুনানি শুরু হলে এক দুই দিনের মধ্যেই রায় আসতে পারে, কিন্তু আবার পিছিয়ে গেলে কর্মচারীদের মধ্যে বিরক্তি ও আন্দোলন আরও তীব্র হবে। রাজনৈতিকভাবেও রাজ্যের উপর চাপ বাড়বে। আমাদের বিশ্লেষণ বলছে, মামলাটা শুধু কর্মচারীদের বেতন বৃদ্ধি নয়, বরং রাজ্যের অর্থনৈতিক ও রাজনৈতিক ভবিষ্যতের সঙ্গেও জড়িত। রাজ্য সরকার চাইছে যত সম্ভব বেশি সময় নষ্ট করা যায়, অন্যদিকে কর্মচারীরা প্রতিদিন আশায় বসে আছেন চূড়ান্ত রায়ের জন্য। এই মামলার চূড়ান্ত রায় আসলে তা হবে ঐতিহাসিক। তাহলে দেখা যাচ্ছে, DA মামলা বারবার পিছিয়ে যাওয়ার পিছনে আছে একাধিক কারণ: আইনি জটিলতা, বেঞ্চের সমস্যা, সিনিয়র আইনজীবীদের ব্যস্ততা আর রাজ্যের কৌশল। আপনারা কি মনে করেন, DA মামলার রায় কবে আসবে? রাজ্য কি ইচ্ছাকৃতভাবে সময় নিচ্ছে, নাকি সত্যিই আদালতের ব্যস্ততার কারণে মামলাটি এমন হচ্ছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে DA মামলার নতুন আপডেটে।
Thank you for watching our video.